সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে। সকাল সকাল বলতে অনেকটাই সকালে উঠেছিলাম, আর উঠে একটু হাঁটতে চলে গিয়েছি। আমার ছোটো মেয়েও উঠে গেছে, যখন আমি উঠে পড়েছি ও উঠে পড়েছে। তো আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি, আমার ছোটো মেয়ে, আমি আর ওর বাবা, তিনজনে মিলে বেরিয়ে একটু হেঁটে হেঁটে এলাম। এবার আবার ওকে খাইয়ে দিয়েছি, আবার শুয়ে পড়েছে। এখন ও আছে, ঘুমোচ্ছে। আমরা একটু এসেছি ছাদে, ছাদের এই কাজগুলো একটু দেখে নিলাম, একটু শাক তুললাম, এইসব করে আবার এখন নিচে যাব, নিচের কাজগুলো করব। দেখো বন্ধুরা, আমাদের পেঁয়াজ হয়েছে, দেখো এই দেখো কত তুলে রেখেছি। দেখো এক একটা গাছে কিরকম পেঁয়াজ হয়েছে। পেঁয়াজগুলো ছোট ছোট, কিন্তু একসঙ্গে কত ইয়ে হয়েছে। এটাই হয়নি বেশি না, এইগুলো সব হয়েছে। দেখো চিচিঙ্গে গাছগুলো, চিচিঙ্গে গাছগুলো কত বড় হয়ে গেছে, ওপরেও লেগে গেছে। কিছুদিন আগে একটু একটু ছিল। লাউ তো প্রায় কিছুদিন পর পরই একটা করে পাট। এখানে দেখো কতগুলো স্ট্রবেরি গাছ বেরিয়েছে না, ওই স্ট্রবেরি গাছগুলোকে এরকম ছাওয়া জায়গায় এখনো আপাতত রাখা হয়েছে এখানে। এই দেখো এখনো স্ট্রবেরি গাছে ফুল আসছে, দেখো।
এই যে এটার নিচেও রাখা আছে, এই যে এগুলোও স্ট্রবেরি গাছগুলো রাখা রয়েছে।
এই দেখো আজকে এই কটা উচ্ছে নিয়ে এসছে গাছ থেকে, পেকে পেকে যাচ্ছিলো ওই জন্য তুলে নিয়েছে। এই যে এইগুলো বেশ বড় বড়ই হয়েছে। এই যে
আমার মেয়ে অনেক দিন ধরেই গাজরের হালুয়া খাবে বায়না করছে। তো গাজরের হালুয়া যদিও ঘিতে বানালেই ভালো হয়, আমি ঘিয়ের ব্যবহারটা একটু কম করি, একটু বাটারের ব্যবহারটা বেশি করি, সেই জন্যই আমি এখানে বাটার দিয়ে নিলাম। আর বাটারটা গলে গেলেও কিন্তু ঘি হয়ে যায়। দেখো পুরো বাটারটাই গলে গিয়েছে। আর যে গাজরটা ছিল গাজরটাকে আমি সিদ্ধ করিনি, আমি কুড়ে নিয়েছি। আমি এইভাবেই গাজরের হালুয়াটা করি। বাটারটা গলে গেলে আগে থেকে কুড়ে রাখা গাজরগুলো সবটাই দিয়ে দিলাম বাটারের ওপরে। এইবারে একটু সামান্য নুন দিয়ে এর মধ্যে, আর আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো মিডিয়াম আছে, যতক্ষণ পর্যন্ত গাজরের জলটা বেরিয়ে আবার এই জলটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়েই যাব। একদম মিডিয়াম থেকে কম আঁচটা থাকবে, এইভাবে আঁচটা রেখে আমি নেড়েই যাব। আজকে আমি এখানে যে গাজরের হালুয়াটা বানাচ্ছি ওটায় আমি চিনি ব্যবহার করব না।
এই এইখানে কিছু খেজুর নিয়ে নিয়েছি, আমি তো চিনি দেবো না এই গাজরের হালুয়াটায়, তো আমি এই খেজুরগুলোকে পেস্ট করে দেব। খেজুরগুলো দানাগুলো বার করে নেই। এখানে আমি খেজুরটা পেস্ট করব, মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর আমি এটা জল দিয়ে পেস্ট করব না, আমি পেস্ট করার জন্য একটু দুধ দিয়ে দেবো, কিছুটা দুধ দিয়ে পেস্ট করব। এই যে এখানে রেডি হয়ে গেছে, এটাকে এবার দিয়ে দেবো।
খেজুরের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। আর খেজুরের পেস্ট আর গুঁড়ো দুধ দুটো দেওয়ার পরেই খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না গাজরের হালুয়াটা পুরোটা তৈরি হয়ে যাচ্ছে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে তো খুব ভালোভাবেই নাড়তে হবে, না হলে গুঁড়ো দুধটা একটু দানা দানা হয়ে যেতে পারে। তো এখানে আমি দেখো একটু ভালো করে নাড়ার চেষ্টা করছি, এক হাতে মোবাইল থাকার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো আমি আবার নেড়ে নিয়েছি মোবাইলটাকে রেখে। এই যে যে দানা দানাগুলো হয়েছে এগুলোকে ভালো করে ভেঙে ভেঙে খুব ভালো করেই মিক্স করে নিচ্ছিলাম। এবারে দেখো বেশ অনেকক্ষণ ধরে নাড়ার পরে এইরকম হয়েছে, আর গুঁড়ো দুধটা খুব সুন্দর মিশেও গেছে, আমার গাজরের হালুয়াও ততক্ষণ তৈরি হয়ে গেছে। এইবারে একটা বাটিতে নামিয়ে এনে একটু খেয়ে দেখি আগে কীরকম হয়েছে টেস্ট। এই গাজরের হালুয়া একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। তো আমি নামিয়ে নিয়েছি, আমার মেয়েকেও একটু দিয়ে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে তোমরা একটু গাজরের হালুয়া কেউ করে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও যে খেতে কীরকম লাগছে।
মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘুরতে ঘুরতে নিউ টাউনের দিকে এসে দেখি এই মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। এই মন্দিরের সামনে বসন্ত উৎসব হচ্ছে। আকাশে বাতাসে যেমনি বসন্তের ভালো লাগা ভালোবাসা আমাদের মনে আনন্দ ছড়িয়ে গেছে, তেমনি এই বাচ্চারাও বসন্তের উৎসবে মেতে উঠেছে। সবাই কত সুন্দর নাচ করছে। আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। আর তো সামনেই দোল, দোলযাত্রা, তো সবাইকে আগে থেকে দোলযাত্রার অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো করে দোল খেলো, রং খেলো, আর সবাই অনেক অনেক করে আনন্দ করো দোল পূর্ণিমায়। আর এই বোনটি দেখো কত সুন্দর নাচ করছে, মুগ্ধ হয়ে আমরা সবাই পাশে চারপাশে দাঁড়িয়ে দেখছি। আর আমার ছোট মেয়ে না এই গান নাচ খুব উপভোগ করে। ও খুব সুন মানে খুব ঠান্ডাভাবে শান্তভাবে আমার কোলে বসে বসে এই এদের সবার নাচ দেখছে।
মধুর বসন্ত এসেছে, মধুর মলয়।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আমার ছাদ বাগান, তারপর গাজরের মিষ্টি বানানো, আর এই ছোট্ট বোনটির নাচ, এগুলো সব মিলিয়ে যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।